হ্যালো বন্ধুরা, হ্যাপি ফ্রাইডে। আজকে শুক্রবার। আমি সন্তোষী মায়ের পুজো করে আমি আজকে রান্নায় অনেক দেরি করে ঢুকেছি। পুজো করতে অনেকটা টাইম চলে গেছিলো। সকালবেলা একটু, যেহেতু এখন পৌষ সংক্রান্তি আসছে, পার্লারে ভিড় থাকার জন্যে পুজো করতে এবং রান্না বসাতে অনেকটাই দেরি হয়ে গেছিলো। তো কোনো রকমে পুজো সেরে আর রান্নায় ঢুকে গেছি। ভাত ওই উনানে হচ্ছে, মাটির উনানে। আর এদিকে আমি ডাল বসিয়ে দিয়েছি সব সবজি দিয়ে। এটা একটা মুগ ডাল থাকে, মুগ ডালটা ধুয়ে তারপর সব সবজি দিয়ে এটা এরকমভাবে কুকারে আমি বসাই। অ্যাকচুয়ালি এটাই আমার খাবারের মধ্যে থাকে প্রত্যেক দিনের একটা মেনু। আর তারপর ছেলে এদিকে খেলা করছিল, রান্না এদিকে হচ্ছে, মাঝখানে হচ্ছে অনেকটা টাইম চলে গেছিলো পুজো করতে আর পার্লারের টাইমটাই, তাই তাড়াহুড়োটা বেশি লেগে গেছে। বাসন যে কটা পড়েছিলো ওইখানেই আমি <laughs> ধুতে শুরু করে দিয়েছি। আর ছেলেকে বললাম ভিডিওতে একটু, আমি ভিডিও করছি তুই কিছু বল, বলছিল, বাট ওর সর্দি থাকার কারণে কষ্ট হচ্ছিলো কথা বলতে। ডাক্তার দেখানো হয়েছে কালকে, মেডিসিন দিয়েছে, কালকে অনেকটাই কমে গেছে। ছ সাত দিন, মানে গত ছ সাত দিন আমি বারোটার পর থেকে পুরো রাত অবধি জেগেছি, এরকম দিন গেছে। ভোরবেলায় ঘুমিয়েছে ছেলে, আমিও ঘুমিয়েছি। ছেলে ওই ওষুধ দিয়েছে, দেখাচ্ছিলো। তারপরে আজকে নিরামিষ বলে মাজা কড়াই আমার তরকারিগুলো করছিলাম, ভাত আমি আলাদা করে নিয়েছিলাম। তার তরকারি বলতে আজকে আলু আর করলা ভাজা আর সব সব একটা সবজি ছিল, সেটা মাটির উনানটাই করছিলাম। আর তোমাদের কেমন লাগছে একটু জানিও। যারা যারা রান্না খেতে আস খেতে চাইছো আমার হাতে, তারা যে কোনো দিন চলে আসতে পারো। তো এরকমই রান্না খেতে হবে। আমি নিরামিষ বলতে এই সবজি, এই সিদ্ধ সিদ্ধ খাবার খাই না, বেশি মশলাদার খাবার খাই, হালকা তেল মশলা দিয়ে, ঝাল এখন বাদ, কাঁচা লঙ্কা ঝাল যেটা হয় সেটা দিয়ে তরকারি বানাই। চাইলে যে কোনো দিন আসতে পারো আমার বাড়ি, কোনো অসুবিধা নেই। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দাও, সাথে থাকো। আমি এখানে একটা কী বলে গান্দাল গাছ একটা হয়েছিল আগের বার, মানে আগে হয়েছিল বর্ষার সময় প্রচুর ঝোড় হয়ে গেছিলো, তো সেটাকে কেটে ছোটো করে ওটা ঠিক করেছি। এখন বিকেল হয়ে গেছে, খাওয়া দাওয়ার পরে চা খেতে বসেছি। Bye everyone, okay, tata.